যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো। এখন অনেকে বলবে আমি এগুলো করে ভিউ ব্যবসা করতেছি, ভিউ বাণিজ্য করতেছি। এই গানটা শুনবো, অনেক বিখ্যাত গান, যৌবন আমার লাল টমেটো। মুখ ঢেকে গেছে আমি। টিপ্পা দিলে ফাইটা যাইব, ফাইটা গেলে চাইটা খাইব, কি যে হাল হইব, যৌবন আমার লাল টমেটো, যৌবন আমার লাল টমেটো। ভাই আমি খুব ভদ্র মানুষ, ভদ্রভাবে চলি, এই হচ্ছে আমি। এই মুখ ঢাকলাম, ঠিক আছে? দেখ তোরা এবার কমেন্টস পড়, সব লাল জুড়ে তোদের কমেন্টস, তোদের কমেন্টস ভরে গেছে, আমাকে দেখানো লাগবে না। আচ্ছা আমি যদি এইভাবে মুখ ঢেকে কাউকে অ্যাটাক করতে চাই, আল্লাহ মাফ করুক, যদি হাসি দিই, একটা হাসি দিই, দেখা যাবে মানে অ্যাটাক তো হবে না, প্রেম হয়ে যাবে। কোনো মেয়ে আসবে, আমি তাকাবো, তাকাবো, চোখ চোখ দিয়ে বাস প্রেম হয়ে যাবে, দুজনের প্রেম হয়ে যাবে। এটা কি গান? এটা তো মমতাজ আপার গান, অনেক বিখ্যাত গান, যৌবন আমার লাল টমেটো। এটা হচ্ছে সিনেমা বিখ্যাত বাংলাদেশের শাকিব খানের সিনেমা। শাকিব খানের সিনেমা তোমরা দেখো, শাকিব খানের সিনেমা দেখো, আমরা দেখছি তখনকার অশ্লীল সিনেমা আমরা লুকায় লুকায় দেখতাম, সিনেমা হলে যায় লুকায় লুকায় দেখতাম, আমরা সব ল্যাংটা সিনেমা দেখতাম। চান্স পেলে আমরা তখন ও কত ও লেভেল দিই, এ লেভেল দিই, চান্স পেলে হলে যায় দেখতাম। হ্যাঁ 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 হ্যাঁ, ধরা খাইতাম, ধরা খাইতাম, মুখ ঢেকে সব সত্যি কথা কয়ে দিতেছি, ঠিক আছে? আমরা যাই মাঝে মাঝে হলে যাই সব ছবি দেখতাম। রুখে দাঁড়াও, রুখে দাঁড়াও, বাংলাদেশের অশ্লীল সিনেমা বিখ্যাত, সেই রুখে দাঁড়াও সিনেমার গানই হচ্ছে যৌবন আমার লাল টমেটো, ঠিক আছে? আমি সত্যি কথা কয়ে দিলাম, ঠিক আছে? আমার চেহারা বেড়ে গেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মেসেজ পাঠাইছো? আচ্ছা, আর কি ইয়ে পাইছো জিনিসটার অবস্থা বুঝছো? প্রাইস আমাকে চিনে না? আচ্ছা, হ্যাঁ, ও কত বলছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কন্ডিশন। আচ্ছা দেখি আমি আগে দিই। প্রাইসটা কি তোমার? প্রাইসটা কি, প্রাইস কি বেশি মনে হচ্ছে? প্রাইস কি বেশি মনে হচ্ছে? আচ্ছা আমার বলো তো প্রাইসটা, আমি তো লাইভে আছি, তারপর তুমি এমনি বলো প্রাইসটা বলো। হ্যাঁ দূর <laughs> কি কয় না আন্দাজে দূর। আচ্ছা দেখতেছি, আমি দেখতেছি, আচ্ছা আমি দেখতেছি, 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 আচ্ছা ঠিক আছে, দেখতেছি, দেখতেছি, ঠিক আছে, ঠিক আছে।
হুম যে মা দিয়ে কামিং মাম্মা কামিং, আমি জানি আসি জানি।
মারা গেল।
কে মারা গেছে? চারিপাশে মানুষ শুধু মারা যাচ্ছে।
কি কষ্ট করছো?
না আমি টাওয়াল পড়ছি, আমি লাইভে আসছি, কেউ আমার চামড়ার কালারের জন্য মেসেজ করতে পারেন। জিরো কাল দিছো? কি সময় থাকছে?
এই রাস্তাঘাটে ফকির কলেজে
হ্যাঁ আমি যেন হাইকোর্টের সামনে বসি, যদিও টাওয়ালটা সুন্দর, হাইকোর্টের সামনে বসলে দেখবে একদম পিওর। ভিক্ষা দিবে না অ্যাটলিস্ট এত এত।
বলবে কি
না আমি কিছু পাবো না, আমার চানাচুর প্যাকেটে চানাচুর দাও।
তারা তো নাই শেষ।
আমাকে ভিক্ষা দিবে না, মানে অ্যাটলিস্ট গোয়েন্দাও বলবে না, আমাকে দেখতেই লাগছে না।
এই যে বলবে কি গোয়েন্দা, এই কয়টা আছে?
এটা খাবো না, বিস্কুটই খাই একটু। গোয়েন্দা লাগছে না, আমার দেখলে মনে হচ্ছে বেড়া কাটা চোর,
একটা বেড়া কাগজ কিনলি,
একটু আধুনিক বেড়া কাটা চোর।
সারাদিন বেড়া কাগজ।
না সারাদিন করে বেড়া কাটছি আন্দাজে না, আমি চুপচাপ, আমি ভদ্র লক্ষ্মী, ভদ্র লক্ষ্মী, স্বচ্ছ সুন্দর শিরে সুন্দর লোক একটা আমি। এসেছি জানি। আরে আমার জিনিসপত্র কোনো কিছু সরাতে পারছি আস্তে আস্তে এত দেখো।
প্রত্যেকদিন তুমি বুঝতে পারো তোমার মধ্যে লাভ কি আমার? না না কাকে অবস্থা দাও সবাই তোর না
আরে জিনিসপত্র ব্যাটারি ব্যাটারি খোলা, আর না খোলা না, যেটা লাভ নাই। আরে ওরা আসতে তো ধরো।
ও কালকে আমার সামনে না করছে, তুমি পরশুদিন বুঝছো সবাই, কালকে অবস্থা না বুঝতে
হ্যাঁ আমি বেঁচে আছি। না না না, আমি বেঁচে নাই, আত্মা কথা বলতেছি আমি, আত্মা প্রেতাত্মা।
হ্যাঁ তুই না বুঝতে পারছো না, আমি তো দেখি, আমি ঘরে বসে দেখো।
আমি ঘুমটা দিয়ে আসি কারণ আমার স্কিন কালারের জন্য অনেক আপুরা লিখেছিল, অনেক দুষ্টু দুষ্টু আপুরা লিখেছে আমার স্কিন কালারের সাথে নাকি মেসেজের কালার মিলে যাচ্ছে, এই জন্য মেসেজ পড়তে পারতেছে না ওরা, এই জন্য আমি দিয়ে দিচ্ছি, ওরা এখন আরামসে মেসেজ পড়বে। কালার কন্ট্রাস্ট ক্রিয়েট করার জন্য আমি টাওয়াল পরেছি। আমি এখন থেকে পর্দাশীল পুরুষ হয়ে গিয়েছি, এখন আর নিংটুয়ে আসবো না, সবসময় পর্দা করবো।
সুন্দর করে বিস্কুট খাচ্ছি, ছ্যাঁচড়ার মতো খেতে দেখবা, দেখো এটা হচ্ছে রাস্কেলের মতো, বস্তির মতো বিস্কুট খাওয়া। দেখবা চা খাওয়ার স্বাদ দেখতে চাও? চা কিভাবে খেতে হয় শিখাবো? দেখাই, এই দেখো, চাবাই চাবাই চা খাচ্ছি সবাই। কিছু লোক আছে না এভাবে, এই কিছু লোক আছে না যে এরকম করে চা খায়, মনে রাখবা। যাক শোনো, মেন কথা, মায়ের বাপ পর্দার এভাবে থাকি, এমনি থাকি, একই কথা। আমার চেতাইস না কিন্তু, কইলে দিলাম, চেতাইস না কিন্তু, আমার চেতাইস না। এইভাবে চা খেতে আমার নানা, আমার নানা চা খাওয়া দেখলে আনাম্মা শুনলে গাইলাইবো, মনে হয় বাপরে নিয়ে বলবো, দেখ আমার শুনতেছে না, বাট আমার নানা এভাবে চা খেত। উনি চা খেতে বসলে সবসময় একটা টোস্ট বিস্কুট নিত, উনি খেতে। আমার নানার এই রোগটা মানে আমার বেশি, যে টোস্ট বিস্কুট খায় না, আমি চানাচুর খাই, আমি চানাচুর ঝাল চানাচুর চা খাই, এটা আমার হ্যাবিট। তো উনি নানা চা খেতে গেলে এভাবে খেত। হ্যাঁ, তো এই যে ফিলটা, নানার এই চা খাওয়া দেখলে আমার লোভ লেগে যেত, চা খাবো। হ্যাঁ, তো নানা, আমার নানা ছিল এরকম। আপনি কি কাজ করেন? I mean profession. Farhana মৌ লিখেছে, আমি হাইকোর্টে তান্ত্রিক, হাইকোর্টে বসি তান্ত্রিক। লাল শালু, আমার নাম লাল শালু বাবা। ফারহানা মৌ, আমার এটাই আমার কাজ। তোমার ভূত প্রেত যাই ভর করবে সেটার আমি ঝেড়ে দিব, আসো ঝেড়ে দিব। শনির প্রভাব, রাহুর প্রভাব, কালা জাদু সব কেটে দিব আমি, আসো। আমার কাছে দুটো কুকুরের হাড্ডি আছে, হাড্ডি দিয়ে দুটো বাড়ি দিব, সবকিছু বের হয়ে যাবে, তোমার শরীর থেকে সব বাজে নেগেটিভ এনার্জি চলে যাবে।
আপনি কি ম্যারিড? ভাবি কই ভাইয়া? আমি ম্যারিড ছিলাম, ভাবি বাস মেরে আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। ভাইয়া সরি আপু, ভাবি বাস মেরে ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন আমি সিঙ্গেল বিধবা। হচ্ছে এক কথা, ম্যারিড ম্যারিড ম্যারিড, সারাদিন এক কথা শুনি। ভাগ্যবান পুরুষদের ডিভোর্স হয়, ভাগ্যবান পুরুষদেরই তো ডিভোর্স হয়, ভাগ্যবান পুরুষদেরই একাধিক বিয়ে হয়, বুঝতে হবে। যে বেটার ডিভোর্স হয় বেটা কোনো বেড়াই না, যে বেটার ডিভোর্স হয় নাই দুই তিনটা বিয়ে করবে না, বেটা বেড়াই না কোনো, ঠিক আছে? এক বোনই থাকে, এটা বেটা না। এটা আমার থিওরি, বুঝতে হবে। তোমরা কি ভেবেছো আমি মারা খেয়েছি? আমি মারা খাইনি, আমি লাভবান। <laughs> আমার বউ যারা বিয়ে করছিলাম, আমার বউ বুড়িয়ে গেছে, এখন বিয়ে করবো, দেখবা বাচ্চা একটা মেয়ে বিয়ে করবো, লাভটা কার হইলো বল? লসটা কার হয়েছে আর লাভটা কার হইলো? <laughs> লল। <laughs> বেটারা বুড়ো হয় না রে ভাই, বুঝতে হবে। আমার গলা ঠিক করতেছে, আমি চা খেয়ে গরম চা গলা ঠিক করতে হবে। তোমার গান রেওয়াজ করবা? রেওয়াজ করা শেখাবো? এমনি সাউন্ড করবা, দেখবে গলা রেওয়াজ হয়ে গেছে। এটা রেওয়াজ করবা প্রতিদিন সকালে উঠে দেখবে রেওয়াজ হয়ে গেছে, গলা ঠিক হয়ে যাবে। আচ্ছা বুঝলাম না, চা খেলে শরীর গরম হয়ে যায় কেন? চা খেলেই হট হয়ে যায়। আমি চা খেলেই hot, I don't know why. আমার গরম লাগতেছে, দূর রাখ গামছা মেরো, এই তাহলে মেরো, চা খেলে আমি হট হয়ে যায়। তুমি অলরেডি বুড়ি মমিতা সুলতানা, তুমি অলরেডি বুড়ি হয়ে গেছো, তোমার বেল নাই মমিতা। রং কনফিডেন্স নিয়ে থেকে তো লাভ নেই, ফুল ভাবনা থেকে বেরিয়ে আসো। ইয়েস, because of caffeine, ক্যাফেইনের কারণে শরীর তাজা হয়ে ওঠে। এই যে নাজমুন নিশু যা লেখছো, তোমার এর জন্য ব্লক করবো কিন্তু। বালের একটা কমেন্টস করছো, কমেন্টসটা তুমি নিজে তোমার দায়িত্বে নিজে ডিলিট করো, তোমার আমি এখনই ব্লক করবো। নাজমুন নিশু এখনই তুমি ব্লক খাবা, ভদ্রতার সাথে নিজেই ব্লক কমেন্টস ডিলিট করো। নিজ দায়িত্বে আপনি আপনার গু পরিষ্কার করুন। নাজমুন নিশু, তুমি তোমার গুটা পরিষ্কার করো, ঠিক আছে?